একেবারে সমর্থন করছো।
আমি প্রথমেই বলতে চাই যে আমাদের দু হাজার সালের এগারোই ডিসেম্বর বিয়ে হয়েছে, আর এই পঁচিশ সালে পঁচিশ বছর পূর্ণও হয়ে গেছে, আর আমার উনিশ বছরের একটা মেয়ে আছে।
হিরণদা, কাকাবাবু আর শালাবাবু দুজন মিলে কম্পিটিশনে নামলে নাকি, কে কটা বিয়ে করতে পারে? এখন ভাই সোশ্যাল মিডিয়া খুললে অলিতে গলিতে নর্দমা ডাস্টবিনে শুধুমাত্র ভাই একটাই নাম ঘুরে বেড়াচ্ছে, হিরো হিরণ, হিরণদা, হিরণদার সেকেন্ড বিয়ে, হিরণের নতুন প্রেম কাহিনী, নিজের মেয়ের বয়সী এক একুশ বছর মেয়ের সাথে হিরণদার ইনলিগাল বিয়ে।
আমার প্রথমে একটু শুনে খুব মানে অবাক লাগছিল, তারপরে খুব হাসিও পেয়েছে যে এই বিয়েটার তো প্রথমত কোনো বৈধতা নেই, আমার সাথে ডাইভোর্স হয়নি, কি করে বিয়ে হতে পারে।
ভালোই লকপক লকপক করে তাই না? বেশ বড় সড়ো আলুর দোষ আছে বাড়া দেখছি তো।
ঠিক বলেছে।
মুখ লুকিয়ে নিজের মেয়ের বয়সী একটা মেয়ের সাথে বেনারসে গিয়ে বিয়েটা তো করে ফেললে, বলছি ওটা কি থাইল্যান্ডে হবে নাকি? ভাই এক মহান ব্যক্তি একটা কথা বলেছিল মনে আছে তো, কচি জিনিসটাই আলাদা।
কচি জিনিসটাই আলাদা।
আর ভাই সেই কথাটাই আমাদের হিরণদা অক্ষরে অক্ষরে বাড়া প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। একটু জট ছাড়িয়ে পুরোটা তোমাদের খোলসা করে বলি নাকি? ভাই ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, মাঝে মাঝে এমন কিছু ভিডিও দেখিয়ে ফেলবো না ভাই তোমাদের, তোমরা নিজেরা দেখলে অবাক হয়ে যাবে এটা কি দেখে ফেললাম। তার আগে ভাই আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা অল করে দিও। এই হিরণদা তার সেকেন্ড বিয়ে, হ্যাঁ সেকেন্ড বিয়ে সম্পূর্ণ করে ভাই বেনারসে গিয়ে, তার আগের বউকে ডিভোর্সই না দিয়ে। আলাদাই জগৎ বাড়ায় এদের ভাই। ব্যাপারটা ভাই অনেকটা অমন হয়ে গেল না ভাই, গাছেরও খাবো তলারও কোড়াবো। তার আগের স্ত্রীর সাথে তার সম্পর্ক ছিল ভাই পঁচিশ বছর, আর সম্পর্কটা তো এখনো আছে, কারণ তাদের তো ডিভোর্সই হয়নি।
আমি প্রথমেই বলতে চাই যে আমাদের দু হাজার সালের এগারোই ডিসেম্বর বিয়ে হয়েছে, আর এই পঁচিশ সালে পঁচিশ বছর পূর্ণও হয়ে গেছে, আর আমার উনিশ বছরের একটা মেয়ে আছে। এটা সবচেয়ে বড় কথা, ডিভোর্স হয়নি।
সাল দু হাজার এগারোই ডিসেম্বর হিরণদার সাথে তার প্রথম স্ত্রীর বিয়ে সম্পূর্ণ হয় এবং প্রথম স্ত্রীর থেকে একটা মেয়ে সন্তান আছে যার বয়স উনিশ বছর। ভাই শুনেও কেমন একটা হাসি পাচ্ছে না? প্রথম স্ত্রীর সাথে তার ডিভোর্স হলো না, প্রথম স্ত্রীর তরফ থেকে হিরণদার একটা উনিশ বছরের মেয়ে সন্তান আছে, তারপরেও হিরণদা একটা মেয়েকে বিয়ে করে ফেলে, যাকে আমরা বলি দ্বিতীয় বিয়ে, আর সেই মেয়েটার বয়স একুশ বছর।
বদ্দা আমাদের রসে ভরা মৌচাক, নাড়াতেও লাগে না, এমনি বাড়া ঝরে পড়ে। ভাই এই প্রেম কাহানি শুনে সেই আঠেরোশো সাল উনিশশো সালের রাজা মহারাজাদের যুগের কথা মনে পড়ে যাচ্ছে না? বউকে বাড়িতে রেখে বেরোলো আর আসার সময় নতুন একটা মেয়েকে ওরা বিয়ে করে নিয়ে চলে আসলো। আর সেই প্রাচীনকালের যুগ যুগান্তরের সেই নিয়ম ভাই, সেই নিয়ম আমাদের হিরণ দাওয়ারা এখনো পালন করে চলেছে গাইজ। আরে লাড্ডুগুলো তোমরা কি বুঝতে পারছো? দু হাজার ছাব্বিশ সালে দাঁড়িয়ে উনিশশো সালের আঠেরো সালের ফিল করছি ভাই। বুঝতে পারছো তো কাদের জন্য তোমরা ঝান্ডা হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছ, কাদের জন্য নিজের দামি সময়টা নষ্ট করছো? বিশ্বাস করো ভাই, এখন না মাঝে মাঝে খুব কনফিউশনে পড়ে যায় আমাদের পশ্চিমবঙ্গের নেতারা রক্ষক নাকি ওরা ভক্ষক। বিশ্বাস করো ভাই, কিছু কিছু গণ্যমান্য ব্যক্তির চরিত্র যদি লিখতে বসি না, আমাদের স্বর্ণ অক্ষরে লিখলেও ওরা কম পড়ে যাবে। কিন্তু যাই বলো না কেন ভাই, হিরণদার চয়েস আছে, এটা তো মানতে হবে।
তো বয়স, বাচ্চা মেয়ে এরকম আমাকে ব্ল্যাকমেলিং করছে, বোঝোই তো।
দাঁড়াও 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 দাঁড়াও, কি বললে কি বললে? ব্ল্যাকমেল?
আমাকে ব্ল্যাকমেলিং করছে, বোঝোই।
কই আমাদের সাধারণ মানুষদের কেউ ব্ল্যাকমেল করে না, আমাদের তো কোনো ভয় অবধি দেখায় না। কিন্তু আমাদের হিরণদাকে ব্ল্যাকমেল করতো, আর হিরণদা ব্ল্যাকমেল হতো, তার মানে এমন কিছু একটা ব্যাপার ছিল যার জন্য হিরণদা ভয় পেত।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
ব্যাপারটা কেমন একটা ডার্ক হয়ে গেল না ভাই? না ভাই, আমি কিছু বলবো না এই ব্যাপারে, তোমাদের ওপিনিয়নটা একটু কমেন্টে বলে দিও, ব্ল্যাকমেল কেন হতো।
বলছে মেয়েকে যে
আমাকে ইনফ্যাক্ট ঋতিকা নিজে টেক্সট করে লিখেছিল একদিন, হ্যাঁ তুমি খুশি থেকো, আমি সুইসাইড করতে যাচ্ছি।
আমি সুইসাইড করতে যাচ্ছি। আছে তো স্ক্রিনশটটা।
বাবা, আবার সুসাইড, আবার সুসাইড নোট, আবার কাকে পাঠিয়েছে সুসাইড নোট ভাই? প্রথম বউয়ের মেয়েকে। মানে ভাই কত সাহস থাকলে, কত প্রুফ থাকলে একটা মানুষ এত বড় এত সাহসী একটা কাজ করতে পারে। এইখান থেকে ভাই একটা জিনিস পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে যতই ঘুড়ি ধরে টানাটানি করুক না কেন, হিরণদার ঘুড়ির সুতো এখন শুধুমাত্র দ্বিতীয় বউয়ের হাতে।
তারপর আমাদের এটা হয়ে যাক, ডাইভোর্স হয়ে যাক, তারপর নাচতে নাচতে বিয়ে করুক।
আরে দিদি, আর কি নাচতে নাচতে বিয়ে করবে, অলরেডি সেকেন্ড বিয়েটা নাচতে নাচতেই করেছে। দেখছো না লাল বেনারসি, গলায় গজমতি, হিরণদা আবার প্রিন্ট করা হলুদ পাঞ্জাবি, উফ কি লাগছে ভাই।
ও মা গো টুরুলা।
যদি মনে হয় ইললিগাল, তাহলে আমার একটাই কথা, এনাকে লিগাল স্টেপ নিতে বলুন।
হ্যাঁ, ও তো ওর এটাই চাইছে।
তো ভাই এত সুন্দর একটা কুকীর্তির শাস্তি, একটা খুব সুন্দরই শাস্তি হবে, তোমরা নিশ্চয়ই বুঝে গেছো। তো একটু ছোট্ট করে শুনে নাও। প্রথম স্ত্রী থাকার পরেও তাকে ডিভোর্স না দিয়ে সেকেন্ড বিয়ে করলে পনেরো বছরের কারাদণ্ড এবং যাবজ্জীবন হওয়ার সুযোগ থাকে। যাবজ্জীবনের কারাদণ্ড তো ভাই আমি ছেড়েই দিলাম, তোমাদের কি মনে হয় জেলও অবধি যাবে? একটু তোমরা কমেন্টে বলে দিও তো ভাই তোমাদের ওপিনিয়নটা। ভিডিওটা এত অবধি ছিল, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই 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 বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা অল করে দিও। আর হ্যাঁ হিরণদা, তোমার দ্বিতীয় ইনলিগাল বিয়ের মন থেকে শুভেচ্ছা।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।